রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পড়বে সুবহানাল্লাহ, যে ব্যক্তি পড়বে আলহামদুলিল্লাহ, যে ব্যক্তি পড়বে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস, অর্থাৎ সূর্য যেই জিনিসের উপর উদিত হয় তার চাইতে বেশি প্রিয় হচ্ছে কোনো বান্দার এই তাসবিহগুলো বলা, এই তাকবীরগুলো বলা, এই তাহমিদগুলো বলা। বুঝতে পারেননি কথা? আবার বলছি, রাসূল বলেছেন পৃথিবীতে যে সূর্য উদিত হয়, সূর্য যখন উদিত হয় পৃথিবীর অনেক কিছুর উপর সূর্যের আলো আসে, অনেক দামি দামি জিনিসের উপর সূর্যের আলো আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুবহানাল্লাহ বলা আল্লাহর কাছে এর চাইতে আরো অনেক বেশি প্রিয়। অর্থাৎ পৃথিবীতে যা কিছু আছে, যত সম্পদ আছে, সব সম্পদের চাইতে আল্লাহর কাছে প্রিয় হচ্ছে সুবহানাল্লাহ বলা, আল্লাহর কাছে প্রিয় হচ্ছে আলহামদুলিল্লাহ বলা, আল্লাহর কাছে প্রিয় হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই আমলগুলোর কথা বলেছেন এবং এই আমলের ফজিলতের কথা বলেছেন। এই আমলগুলো অন্য সময় করলেও ফজিলত রয়েছে এবং জিলহজ মাসের প্রথম 10 দিনে যদি এই আমলগুলো করা হয় তাহলে এই আমলগুলোর ফজিলত আল্লাহর কাছে আরও অনেক অনেক গুণ বেশি। সম্মানিত হাজরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন তখন তিনি সেখানে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, হে মুহাম্মদ, হে আমার সন্তান, তুমি যখন দুনিয়াতে ফিরে যাবে তুমি তোমার উম্মতকে সালাম প্রদান করবে, আমার পক্ষ থেকে তোমার উম্মতকে সালাম দিবে। চিন্তা করতে পারছেন আমাদের সম্মান, আমাদের মর্যাদা কত বেশি, আমাদের সম্মান, আমাদের মর্যাদা আল্লাহর কাছে কত বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে সালাম দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম রাসূলের উম্মতকে সালাম দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে এসে বললেন যে আমার পিতা ইব্রাহিম তোমাদেরকে সালাম দিয়েছেন এবং তোমাদেরকে একটি সুসংবাদ দিয়েছেন। কি সেই সুসংবাদ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইব্রাহিম, আমার পিতা ইব্রাহিম বললেন যে আপনি আপনার উম্মতকে গিয়ে বলবেন যে ইন্নাল জান্নাতা তুরবাতুল, যে জান্নাতের মাটি পবিত্র, তুরবাতুল তয়্যিবা, জান্নাতের মাটি পবিত্র, ওয়া আযবাতুল মা, জান্নাতের পানি সুস্বাদু পানি, জান্নাতের পানি সুমিষ্ট পানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ওয়া আন্নাহা কিআনুন, এবং জান্নাতের মাটি সমতল মাটি, এবং জান্নাতের গাছ হচ্ছে কি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন জান্নাতের গাছ হচ্ছে সুবহানাল্লাহ বলা। অর্থাৎ যে ব্যক্তি সুবহানাল্লাহ বলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে গাছ রোপণ করেন।
সুবহানাল্লাহ বলবেন না? এখন তো সুবহানাল্লাহ বলা উচিত, তাই না? এখন যেহেতু সুবহানাল্লাহ বলার ফজিলত বলতেছি, এখন যদি সুবহানাল্লাহ না বলেন, কবে সুবহানাল্লাহ বলবেন? কবে বলবেন সুবহানাল্লাহ? এত গাফিলতিটা কেন আসে? আপনি আসতে বললে সমস্যা নাই, এমন না যে উচ্চস্বরে জুয়ে চিৎকার করে বলতে হবে, এমন না। কিন্তু যখন আপনাকে বলা হবে যে আপনি সুবহানাল্লাহ বলেন বা সুবহানাল্লাহ বলার মতো আমল, তখন আপনাকে বলতে হবে।